প্রিয় দেশবাসী, সকলের উদ্দেশ্যে বলবো, আজকে সারা দেশব্যাপী যে নৈরাজ্যকর পরিস্থিতি তৈরি হয়েছে, এর প্রধানতম কারণ স্বৈরাচারী শেখ হাসিনা। দল মত নির্বিশেষে কৃষক, শ্রমিক, চাকরিজীবী সকলকে এই আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করা উচিত। আপনারা জানেন, গতকাল এবং গত কয়েকদিন পর্যন্ত যে আন্দোলন চলছে, স্বৈরাচার বাহিনীর পুলিশ পাখির মতো গুলি করে ছাত্রদেরকে আহত করেছে, অনেকে নিহত করেছে। তো আমরা বাংলাদেশ শ্রমিক অধিকার পরিষদের পক্ষ থেকে সকলকে আমন্ত্রণ জানাই, এই মুহূর্তে নিজের পরিবারের চেয়ে দেশ বড়, এই দেশকে রক্ষা করার জন্য আপনাদেরকে রাজপথে নেমে আসতে হবে। এর কোনো বিকল্প পদ্ধতি নেই।